সালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি আইএসপিতে। আমার সাথে আছে শান্ত ভাই। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। তো ভাইয়া আজকে কি নিয়ে আসছেন?
আজকে মূলত আলোচনা করবো আমরা কিচেন এক্সেসরিজ সম্পর্কে। আমরা যারা মডুলার কিচেন করি, অনেকে দেখা যাচ্ছে আমরা আগে কিন্তু ক্যাবিনেটগুলো করে ফেলি। তো ক্যাবিনেটগুলো করলে কিন্তু আমাদের সমস্যা হয়, কিন্তু আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কিন্তু part to part set up হয় না, কারণ এই প্রোডাক্টগুলো এমন এতটাই সেন্সিটিভ যে আপনি যদি এক সুতা বা দুই সুতা এদিক সেদিক করে ফেলেন বক্সগুলা, তাহলে আপনি কিন্তু প্রোডাক্টগুলো সেট আপ করতে পারবেন না। তো এই কাস্টমারদের জন্য আমি বলতে চাই, যারা আপনারা মডুলার কিচেন তৈরি করবেন তারা অবশ্যই আগে প্রোডাক্টগুলো পারচেস করবেন, দেন আপনি বক্সগুলো তৈরি করবেন, তাহলে আপনার জন্য সুবিধা হবে।
আচ্ছা
সো আজকে কথা বলবো মূলত এক সেট আপ কিচেন এক্সেসরি সম্পর্কে। প্রথমে কথা বলবো তিরিশ ইঞ্চি সাইজের একটা কাটলারি সম্পর্কে। হ্যাঁ, এই যে কাটলারিটা দেখছেন, এই কাটলারিটা হচ্ছে মূলত আমরা চামিচ টামিচ স্পুন, মানে ছোট ছোট কিচেনের যে ছোট ছোট আইটেমগুলো আছে সেই আইটেমগুলো আমরা এই কাটলারিতে রাখতে পারবো, যেটা আমরা স্পুন বলে থাকি, ঠিক আছে। এখানে বড় ধরনের আপনার চামিচ, তারপরে আপনার ছোট ছোট চামিচ আপনি কিন্তু ডিভাইডেড করা আছে, আপনি পার্ট টু পার্ট আপনি আপনার মন মতন ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, সুন্দর,
হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু খুবই ইউজফুল, কারণ প্রোডাক্টটা কিন্তু আপনি খুলে পার্ট টু পার্ট আপনি আবার ওয়াশ করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ আপনার ফাইবার বডি, হ্যাঁ ফাইবার বডি।
হ্যাঁ চমৎকার, ফাইবার বডি,
এই যে প্রোডাক্টটা আছে আমাদের, এই প্রোডাক্টটা কিন্তু আমাদের তিনটা সাইজের হয়ে থাকে। এটা সব থেকে বড় সাইজ, এটা হচ্ছে তিরিশ ইঞ্চি সাইজের, আর এর থেকে ছোট যেটা আছে সাতাশ ইঞ্চি, তার থেকে ছোট আছে বাইশ ইঞ্চি। তিনটা সাইজ আমাদের হয়ে থাকে। এটা কিন্তু ওয়াশেবল, আপনি কিন্তু মাসে একবার বা সপ্তাহে একবার কিন্তু এটা সুন্দর করে ক্লিন করতে পারবেন, সুন্দর করে সাবান সোডা দিয়ে আপনি এটা ওয়াশ করে নিতে পারবেন। সো একটা প্রোডাক্ট গেল। তারপরে কথা বলবো আপনার কিচেনের মেরুদণ্ড নিয়ে। এই যে প্লেট র্যাক, একটা কিচেনে আপনি কিছু কোনো প্রোডাক্ট সেট আপ করেন বা না করেন, আপনাকে কিন্তু একটা প্লেট র্যাক অবশ্যই সেট আপ করতে হবে। কারণ আমাদের দৈনন্দিন জীবনে কিন্তু আমরা সব থেকে বেশি ইউজ করি কিচেনে প্লেট। আমাদের প্লেট কিন্তু সচরাচর সব কাজে ইউজ করে থাকি। সো যখন আমরা ইউজ করি তখন দেখা যাচ্ছে প্লেট র্যাক না থাকার কারণে কিন্তু আমাদের কিচেনটা কিন্তু অগোছালো থাকে। যখন আপনি প্লেট র্যাকটা আপনি ইউজ করবেন তখন কিন্তু আপনার কিচেনটা অগোছালো থাকবে না। আপনি এক কিচেনে এখানে দেখতে পারতেছেন ভাইয়া, আপনি এই সাইডে কিন্তু ফুল প্লেট গুলো সেট আপ করতে পারবেন এক সাইডে, এক সাইডে কিন্তু আপনি হাফ প্লেট গুলো সেট আপ করতে পারবেন। দেন মাঝখানে কিন্তু আপনার কাপ, পিরিচ বা ছোট যে বাটিগুলো আপনার আছে আমরা ইউজ করি আমাদের রেগুলার কাজে, সেই বাটিগুলো আপনি স্টোরেজ করে নিতে পারবেন।
চমৎকার।
সো এটারও সাইজ আমাদের তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা বাইশ ইঞ্চি, সাতাশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
Okay,
আর এই যে মেটেরিয়ালসটা আছে ভাইয়া, মেটেরিয়ালসটা পাচ্ছেন আপনি six M M materials, six M M materials সম্পূর্ণটা আপনার থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের, যেটা আপনার কখনো জং মরিচা হ্রাস আসবে না।
six M three zero four zero.
হ্যাঁ, সম্পূর্ণটা থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেসের। প্লাস যে চ্যানেলটা পাচ্ছেন আপনারা এখানে, এই যে প্রোডাক্টটা আপনি ধরে রাখতে কিন্তু চ্যানেলে, এই চ্যানেলটা যদি আপনি মজবুত না হয় তাহলে কিন্তু প্রোডাক্টের কোনো ভ্যালু নাই। আমরা যে চ্যানেলটা দিচ্ছি আপনাকে থ্রি পার্ট চ্যানেল, এটা three zero four grade S S, প্রোডাক্টের সাথে সাথে আপনার চ্যানেলেরও গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
Okay,
তো থ্রি পার্ট চ্যানেল আমাদের কাছে পাবেন সম্পূর্ণ three zero four grade S S, যেটা আপনাদের কখনো জং মরিচা হ্রাস পড়বে না। সো একটা প্রোডাক্ট গেল।
আচ্ছা
এরপরে কি প্রোডাক্ট দেখাবো আমরা, একটা প্লেন বাস্কেট। প্লেন বাস্কেটের কাজ কি?
প্লেন বাস্কেটের কাজ হচ্ছে আপনি যে বোল, বাটি, ফ্রাই প্যান, কড়াই যাই বলেন না কেন, আপনি মডুলার কিচেন করছেন, যদি আপনি নর্মাল কিচেনের মতন আপনার ফ্রাই প্যান, কড়াই যদি আপনি জানলাতে ঝুলিয়ে রাখেন, কিন্তু জিনিসটা কিন্তু অসুন্দর দেখা যাবে। সো সে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কিন্তু আপনাকে একটা প্লেন বাস্কেট ইউজ করতে হবে।
আচ্ছা,
প্লেন বাস্কেট আপনার যত ধরনের পাতিল আছে, তারপরে আপনার কড়াই আছে, ফ্রাই প্যান আছে, সবগুলো আপনি এখানে স্টোরেজ করে রেখে দিতে পারেন। ওই ক্ষেত্রে আপনার বাটিগুলো কিন্তু আপনার ব্যাকটেরিয়া রিমুভ থাকবে, কারণ আপনার বাইরে রাখলে কিন্তু আপনার তেলাপোকা, ছোট ছোট কীট পতঙ্গ কিন্তু আপনার এই পাতিলগুলোর ভিতরে থাকতো, ঠিক আছে? তো এখানে আপনি যখন রাখবেন তখন আপনার রান্নাঘরটা সম্পূর্ণ গুছালো হয়ে যাবে, আপনি সম্পূর্ণভাবে এভাবে ড্রয়ার করে সেট আপ করে রেখে দিবেন।
ওকে,
তো একটা কিচেনে কিছু কিন্তু এরকম একটা সেট আপ আপনি যদি ইউজ করেন, আপনার কিন্তু সব ধরনের সেট আপ প্রয়োজন হয় না। এরকম তিনটা সেট আপ আপনি ইউজ করলে আপনার মানে হ্যাঁ হ্যাঁ একবার সুন্দরভাবে আপনি গুছিয়ে রাখতে পারবেন।
কিচেনটা অনেক গোছালো সুন্দরভাবে দেখা যায়।
একটা ছোটখাটো কিচেনে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য তিনটা সেট আপই এনাফ, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে কিচেন এক্সেসরিজের সকল মানে একটা কিচেনের যাবতীয় সব আইটেম আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আমাদের কাছে kitchen hood, চুলা, সব ধরনের আইটেম পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, তো ঠিকানাটা একটু বলবেন কিভাবে নিব?
হ্যাঁ, আমি আমাদের ঠিকানাটা, আমাদের যে ঠিকানাটা আছে, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা একশো দশ নম্বর শপ। আর একটা কথা ভাইয়া, এই যে প্রোডাক্টগুলো আপনারা দেখলেন, এই প্রোডাক্টগুলো আসলে সব প্রোডাক্টের প্রাইস কিন্তু ডিটেলস বলা সম্ভব হয় না। তো আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে, এই নাম্বারে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে।
জি,
আপনারা এখানে যোগাযোগ করলে আমাদের যে প্রোডাক্টের প্রাইস লিস্টটা আছে আমরা আপনাকে ওখানে দিয়ে দিতে পারবো। আর আমাদের প্রোডাক্টের প্রাইস লিস্টের থেকে আপনারা পাবেন ধামাকা অফার, যে প্রাইস দেওয়া থাকবে প্রাইস থেকে আপনারা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
ওকে ওকে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।